আলাইকুম দর্শক, আজকে ভিডিও ব্যানার কেমন সেট আপ করবেন, কেমন নতুন করে ভিডিও ঢোকাবেন, এটা আমাদের দেখাচ্ছি। আমাদের এখানে একটা ভিডিও প্যানেল আছে, এটার পাওয়ার সাপ্লাই এটা, আর এটার জন্য কন্ট্রোল কার্ড ইউজ করা হয়েছে এ ফোর সি ফোর এর সি ফোর, এটা হচ্ছে C four card, dual mode L E D display player, এটা সি ফোর কার্ড। এটা আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে পাওয়ার দিয়ে নিয়েছি। এখন আমরা এটা ভিতরে নতুন করে ভিডিও ঢুকাবো। তো ফার্স্টে আমরা এইচডি প্লেয়ার ওপেন করে নিলাম। সেটিংয়ে ঢুকে আমরা সেটিংয়ে এটার রেজুলেশন দেব। এটা রেজুলেশন বারো পাঁচশো বারো, যেহেতু এটা আমাদের আগে থেকে ইনস্টল করা ছিল তাই এটা রেজুলেশন দেওয়া আছে এখানে তিনশো চৌরাশি, the height তিনশো চৌরাশি। তো আমাদের সেটিং কমপ্লিট। এখন আমরা এটা এখান থেকে আপনি অনেকগুলো প্রোগ্রাম নিতে পারবেন। আমি আগে থেকে একটা প্রোগ্রাম নিয়ে রাখছিলাম, আমাদের বোঝার সুবিধার্থে আমি আরেক নতুন করে এটা ডিলিট দিয়ে নতুন করে প্রোগ্রাম নেই। স্ক্রিন সেট আপ করার পর আমরা প্রোগ্রাম নেব, তারপর আমরা একটা ভিডিও ফাইল নেব। এখানে পিকচার নিতে পারবেন, লেখা নিতে পারবেন, অনেক কিছু নিতে পারবেন। তো আমরা ভিডিও লাইন নেওয়ার পরে ভিডিও থেকে আমরা এই প্লাস অপশন থেকে আমরা ভিডিও নিয়ে নিব। তো আমরা ভিডিও সিলেক্ট করবো এটা একটা, তারপর আমাদের এটা আরেকটা, তারপর আমরা এটা আরেকটা, তারপর এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ভিডিও নিয়েছি। এখন ইচ্ছা করলে আমরা এটা আগে বেশি আনতে পারবো যে আমাদের এই ভিডিওটা আগে চলবে। এই ভিডিওটা ডিলিট করে দিই, ভিডিওটা কোয়ালিটি ভালো না। পাঁচটা ভিডিও নিলাম। আমরা ইচ্ছা করলে এবার আগে বেশি করতে পারবো। যেমন এই ভিডিওটা আমি একবারে সামনে নিয়ে আসবো, প্রথম নিয়ে আসবো। দেখেন এটা যে প্রথম চলে আসতেছে। এখন আমাদের এখানে স্ক্রিনে এটা কিন্তু ছোট করে করা আছে। এখন আমরা এই অবস্থায় যদি সেন্ড দেই তাহলে আমাদের স্ক্রিনটা একবার ছোট কোনায় দেখা যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার সেন্ড দিয়ে দেখি কেমন হয়।
Incoming voice call from plus eight eight oh, one seven five oh.
কারো কারো Video আছে মনে হয়। এখানে দেখো, এখানে দেখো, এটা আপনার ফাইলটা ঢুকছে। আমার এটা তিনশো সাতানব্বই এমবি, যার জন্য আপনার এই ল্যান্ড কেবল দিয়ে এটা ঢুকছে, যার জন্য একটু সময় লাগছে।
আমরা যদি এক পিস করে ঢুকাই তারপর ঢুকবে। আমরা সবগুলো ভিডিও একসাথে দেওয়ার কারণে আমাদের লোডিং হতে সময় লাগছে। ওই দেখেন আমাদের কোনাতে শুধু ভিডিওটা আসছে। যেহেতু কোনাতে ভিডিও আসছে আমাদের এটা টেনে বড় করে দিতে হবে, একবারে ফুল স্ক্রিন দিয়ে দিলাম। এখন আমরা এটা সেন্ড করলে ফুল স্ক্রিন চলে আসবে। আমাদের একটা ফুল স্ক্রিন চলে আসছে। আমরা যেটি মনে করি এখানে এই ভিডিওটা আমরা অর্ধেক করে দিব, এখানে আরেকটা ভিডিও দিব, তো আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের দেখেন আমি এটা অর্ধেক করে দিচ্ছি, আর নিচের স্ক্রিনটা কালো হয়ে রয়েছে। এটা আমি এখানে আরেকটা প্রোগ্রাম নিয়ে আরেকটা ভিডিও নিয়ে এটা নিচে আমি দিয়ে দিতে পারবো। তাহলে আমার একই স্ক্রিনে দুইটা ভিডিও চলবে। এভাবে যদি আমি চারটা ভিডিও এখানে ঢোকাই একসাথে চারটা চালাতে পারবো। দেখেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে আরেকটা ভিডিও ঢুকিয়ে দিলাম। এখন আমি সেন্ড দেওয়ার পরে দুইটা ভিডিও একসাথে চলবে। দেখেন এটা নিচে একটা উপরে একটা। যদি আমরা এভাবে স্ক্রিন আরো বাড়াতে চাই সেক্ষেত্রে আরো স্ক্রিন বাড়াতে পারবো। যদি বলি যে এখানে আমরা আরেকটা ভিডিও নিব, সেক্ষেত্রে আমরা আরেকটা ভিডিও নেওয়ার পরে আরেকটা ভিডিও আমরা এখান থেকে দিয়ে দিব। এই ভিডিওটা আমরা এই পাশে দিয়ে দিলাম। এখানে সেন্ড দিয়ে দিলে আমাদের তিনটা ভিডিও একসাথে চলবে। এভাবে আমরা মাল্টি স্ক্রিন করতে পারবো। তো ভিউয়ার্স আপনারা এভাবে মাল্টি স্ক্রিন করতে পারবেন, সিঙ্গেল স্ক্রিন করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে শুধুমাত্র একটা স্ক্রিন করব, তাই আমরা একটা রেখে বাকিগুলো ডিলিট দিয়ে দিব। এটা আমরা ফুল স্ক্রিন করে দিব, তারপর সেন্ড দিয়ে দিব। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।